আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। moto কর্পোরেশন বিডি থেকে বলছিলাম। ভাইয়া সেই যশোরের শুধু মনিরামপুর থেকে আমাদের শপে আসছিলেন তার এক্স ব্লেড bike এর জন্য পিছনে ব্যাক ক্যারিয়ার নিতে। তো ভাইয়া আমাদের কাছ থেকে এই ব্যাক ক্যারিয়ারটা নিল। তো আসলে আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো যে ব্যাক ক্যারিয়ারটা নিয়ে তার অনুভূতিটা কেমন, আসলে ব্যাক ক্যারিয়ারটা লাগাতে কোনো সমস্যা হয়েছে কিনা ভাই?
না, আলহামদুলিল্লাহ খুব ভালো এবং মালও উন্নত মানের মাল। এবং এটা নেওয়ার পরে আমার লাইট এখন কোনো চাপ পড়তেছে না, কোনো মানে পেন লাগতেছে না, সুন্দরভাবে বসা যাচ্ছে এবং জিনিসটা অনেক ভালো।
আর আমাদের যেভাবে যে কোয়ালিটির কথা বলছি, আসলে ব্যাক ক্যারিয়ারের কোয়ালিটিটা সেরকম আপনি পাচ্ছেন কিনা?
হ্যাঁ, হুবাহু সেরকম, মানে কোনো বেশ কম নাই কিছু।
আচ্ছা, তো bike এ যারা এই প্রোডাক্টটা যেহেতু নতুন প্রোডাক্ট, হ্যাঁ, যারা লাগাতে চাচ্ছে লাগাতে পারবে কিনা আর কি নিঃসন্দেহে?
হ্যাঁ, অবশ্যই এটা নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন, নিঃসন্দেহে।
ওকে, ধন্যবাদ ভাইয়া। তো আপনারা যারা এই প্রোডাক্টটা আপনার bike এর জন্য এক্সটেনশন হিসেবে লাগাতে চাচ্ছেন, তো নির্দ্বিধায় লাগাতে পারেন। ভাইয়া আমাদের সব থেকে প্রোডাক্টটা এসে নিজে লাগিয়ে নিয়ে গেল এবং তার অনুভূতি আমরা শুনলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, moto কর্পোরেশন বিডির সাথে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।